আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আর একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিওর অ্যালোভেরা জেল। অ্যালোভেরা পাতা থেকে এইভাবে বাজারে দোকানের মতো অ্যালোভেরা জেল কিভাবে তৈরি করবেন আজকের ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন এই রকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তীতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পিওর অ্যালোভেরা জেল তৈরি করার জন্য মূল উপাদান হিসেবে এখানে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা পাতা। অ্যালোভেরা গাছ থাকলে তো কথাই নেই, অ্যালোভেরা গাছ না থাকলে মাত্র 20 টাকা দিয়ে একটি পাতা কিনে নিয়ে আপনি 500 টাকার মতো অ্যালোভেরা জেল বাসায় তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি পাতার দুই সাইড থেকে ভালোভাবে কেটে নিচ্ছি এবং এটিকে আধা ঘন্টার জন্য রেস্ট দিচ্ছি এবং আধা ঘন্টা পর খুব ভালোভাবে চারিদিক থেকে এটি ধুয়ে নিচ্ছি যেন এর মধ্যে থাকা হলুদ কষটা কোনোভাবে আপনার এই অ্যালোভেরা জেলের মধ্যে প্রবেশ না করে। এই অ্যালোভেরা জেলের মধ্যে যদি হলুদ কষ প্রবেশ করে তাহলে কিন্তু ত্বক চুলকাতে পারে। যারা বলেন যে অ্যালোভেরা ত্বকে দিলে ত্বকে চুলকানি হয়, প্রচুর পরিমাণে র্যাশ ওঠে, ফুসকুড়ি ওঠে, তারা এটি অবশ্যই মনে রাখবেন যে এর মধ্যে থাকা হলুদ যে টক্সিনটা আছে এটি কিন্তু ত্বকের প্রচুর পরিমাণে ক্ষতি করে। অবশ্যই এটি অ্যাভয়েড করতে হবে এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন একটি চামচের সাহায্যে এর মধ্যে থেকে জেলটুকু বের করে নিচ্ছি। অ্যালোভেরা জেল ত্বক ও চুলের জন্য অনেক বেশি উপকারী, এই কারণে অনেকেই বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে ব্যবহার করেন। চাইলে ঘরেও কিন্তু তৈরি করে নিতে পারেন এইভাবে একদম উপকারী অ্যালোভেরা জেল। বাজারে যে সমস্ত অ্যালোভেরা জেল পাওয়া যায় তার মধ্যে নানা ধরনের ক্ষতিকারক কেমিক্যাল মেশানো থাকে। এর চেয়ে ভালো নিজে বাড়িতে অ্যালোভেরা জেল তৈরি করে নিন। ত্বকের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি, তাই শুষ্কতার হাত থেকে বাঁচতে নিয়মিত এই অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। তবে আপনি বাজারজাত অ্যালোভেরা না কিনে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে অ্যালোভেরা জেল তৈরি করে নিন। পাতা থেকে জেল কালেকশন করে আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে একটি পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি। বাসায় অ্যালোভেরা জেল কিভাবে বানাবেন এর পাশাপাশি আজকে জানতে পারবেন এই অ্যালোভেরা জেল কিভাবে সংরক্ষণ করবেন এবং কতদিন আপনি ঘরে রেখে এটি ব্যবহার করতে পারবেন এবং কতদিন আপনি ফ্রিজে রেখে এটি ব্যবহার করতে পারবেন। আর যদি এটিকে আপনি 15 দিন বা 1 মাস যাবৎ সংরক্ষণ করতে চান তাহলে এখানে কোন ধরনের প্রিজারভেটিভ অ্যাড করতে হবে সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। পাতা থেকে আমি যে জেলটা পেয়েছি এটি আমি সরাসরি ব্যবহার করতে পারি, কিন্তু আমি যদি সংরক্ষণ করতে চাই তাহলে আমাকে এটি প্রিপারেশন করে নিতে হবে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে গ্লিসারিন এবং গ্লিসারিনের সাথে আমি অ্যাড করে দিচ্ছি জ্যান্থান গাম। জ্যান্থান গামটা সরাসরি কখনো অ্যালোভেরা জেলের মধ্যে মিশাতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু এটি ভালোভাবে এর সাথে মিশবে না। এর জন্য এটাকে গ্লিসারিনের সাথে অবশ্যই এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে এই জ্যান্থান গাম কোথায় পাওয়া যাবে। এটি যে কোনো ধরনের কসমেটিক্স দোকানে আপনি পেয়ে যাবেন অনায়াসেই। আর বাজারের মতো যদি আপনি অ্যালোভেরা জেল বাসায় তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে জ্যান্থান গামটা ব্যবহার করতে হবে। এখন আমি অ্যালোভেরা জেলের সাথে সে জ্যান্থান গামটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যে পর্যন্ত একটি উপাদান আরেকটি উপাদানের সাথে এটি মিশে না যাবে এ পর্যন্ত এটাকে অনবরত কিন্তু নাড়তে হবে।
রূপচর্চায় অ্যালোভেরার ভূমিকা অনেক। ত্বক এবং চুলের যাবতীয় সমস্যা দূর করতে এই ভেষজের উপর ভরসা করা যায়। ত্বক ফাটা, গোড়ালি ফাটা, তাছাড়া খুব মাথার খুশকি দূর করা, চুল সিল্কি করতে এবং ত্বকের যে কোনো সমস্যার সমাধানে ঘৃতকুমারীর ব্যবহার রয়েছে। কাটা ছেঁড়া পোড়াতেও কিন্তু চট জলদি কাজ করে। তবে দোকান থেকে কেনা সুগন্ধি দেওয়া জেল ব্যবহার করতে চান না অনেকেই। তারা এইভাবে বাসায় থাকা অ্যালোভেরা পাতা থেকে সুন্দরভাবে অ্যালোভেরা জেল বাসায় বানিয়ে নিতে পারেন। সঠিকভাবে বানানো হলে অ্যালোভেরা জেলটা আপনি 6 মাস যাবত সংরক্ষণ করতে পারবেন। একদম সঠিকভাবে বানানোর জন্য এখানে আমি ডিস্টিল ওয়াটার ব্যবহার করছি। আর আস্তে আস্তে এই ডিস্টিল ওয়াটার কয়েকবারে মিলাতে হবে, একবারে মিলাতে গেলে কিন্তু এর থিকনেসটা ঠিক থাকবে না। 100% বিশুদ্ধ অ্যালোভেরা জেল রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করবে এবং ত্বকের কোষ পুনর্জন্মেও সাহায্য করবে। চুলের ফলিকন সক্রিয় করে, চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে, খুশকির চিকিৎসার জন্য ব্যবহার করা হয় এবং পরিষ্কার ব্রণ ও শুষ্ক ত্বক নিরাময়ের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। Aloe vera skin and hair gel antiseptic এবং অ্যান্টিফ্ল্যামেটরি প্রসারিত চিহ্ন হ্রাস করতেও সহায়তা করে, মাথার ত্বকের পিএইচ এর ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। এই জেল ময়শ্চারাইজার একটি নাইট ক্রিম হিসেবেও আপনি ব্যবহার করতে পারেন। ব্যবহার করা যেতে পারে এটি দুর্দান্ত মেকআপ বেস হিসাবেও এবং লিভ ইন কন্ডিশনার বা হেয়ার জেল হিসেবেও এটি ব্যবহার করা যেতে পারে। বাজারের মতো অ্যালোভেরা জেল পাওয়ার জন্য এখানে আমি কিছুটা ফুড কালার অ্যাড করেছি, চাইলে এটি আপনি অ্যাভয়েড করতে পারেন। এটিকে আপনি দীর্ঘ 6 মাস যাবত সংরক্ষণ করতে পারবেন। এটি ফ্রিজে রেখেও আপনি ব্যবহার করতে পারবেন, বাইরে রেখে আপনি 7 দিন ব্যবহার করতে পারবেন। কেননা এখানে আমি কোনো ধরনের কোনো রাসায়নিক পদার্থ বা প্রিজারভেটিভ অ্যাড করিনি, এর জন্য এটি 7 দিনের বেশি বাইরে ভালো থাকবে না। অবশ্যই আপনাকে এটি ফ্রিজে রেখে সংরক্ষণ করে ব্যবহার করতে হবে। মুখের কালো দাগ দূর করার জন্য এবং চুল সিল্কি করার জন্য চোখ বন্ধ করে আপনি এই অ্যালোভেরা জেলটি ব্যবহার করতে পারেন। এর মধ্যে কোনো ধরনের কোনো রাসায়নিক পদার্থ আমি ব্যবহার করিনি, তার জন্য এর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ারও সম্ভাবনা নাই। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পিওর অ্যালোভেরা জেল সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে শেয়ার করব এই পিওর অ্যালোভেরা জেলের সাথে আর কোন ধরনের উপাদান মিশিয়ে নিয়ে আপনি ত্বকে এবং মুখে ব্যবহার করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।